আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। আজকে পারসে মাছের তেল ঝালের রেসিপি। চলো ভিডিওটা পুরো দেখি। পারসে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে আমার। আবার কিছুটা মাছ দিয়ে দিলাম, এটাও আমি লাল করে ভেজে নিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সরষা তেল দিয়ে রান্না করব। কাঠ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। টমেটো পেস্ট দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিলাম। ভালো করে মশলাটা একটু কষে নেব। ধনে পাউডার দিয়ে দিলাম 2 চামচ, জিরে পাউডার দিয়ে দিলাম 1 চামচ। আবার মশলাটাকে একটু ভালো করে কষে নিলাম। সর্ষে বাটা দিয়ে দিলাম।
মশলাটা আমার ভালো করে কষে নিচ্ছি। অল্প জল দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী। লবণটা আমি ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এইভাবে রান্না করবেন, খেতে খুব দারুণ লাগে। মাখো মাখো হয়ে গেছে আমার ঝোলটা। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে বলবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে উৎসাহ করে ভিডিও তৈরি করার জন্য। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফেজ।